তো স্যার সুযোগ সুবিধা কেমন থাকবে আজকে স্যার আপনার?
শুধু আপনি ক্যাশ অন ডেলিভারি পাবেন, লটে নিলে গাড়ি ভাড়া ফ্রি পাবেন, সিঙ্গেল নিলেও পাবেন কার্পেট, ম্যাট, প্রাথমিক ওষুধ।
জি জি। সর্বনিম্ন কেমন দামের ভিতরে গরু থাকবে আজকে স্যার?
সর্বনিম্ন ধরেন আপনার 70। জি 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 জি।
৭০,০০০ টাকায়। ৭০,০০০ টাকা গাভী থাকবে স্যার খামারে?
আমাদের দুধের গরু থাকবে, প্রেগনেন্ট থাকবে, রেডি বকনা থাকবে, মুন্ডি থাকবে, ফ্লেকভি থাকবে, জার্সি থাকবে, সাইওয়াল থাকবে, সব ধরনের গরু।
জি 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 স্যার। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন। স্যার শুরুতে একটু মূল্যবান পরিচয় আপনাকে দিয়ে দিবেন।
আমি সৈয়দ মাহবুল আলম, প্রধান শিক্ষক, ঈশ্বরদী পৌর হাই স্কুল।
জি জি
আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা নাম করা গরুর হাট আছে, হাটের সাথে খামার বাড়ি, হাটে আমি ইজারাদার পার্টনার।
জি। আচ্ছা আচ্ছা স্যার, উত্তরবঙ্গের বৃহৎ গরুর হাট অরণখোলা পশুর হাট।
জি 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 জি
আচ্ছা স্যার, আপনার আমি তো বিভিন্ন জায়গায় শুনেছি স্যার, এবং কি স্যার ভিডিও দেখেছি, আপনি অনেক জায়গায় ভিডিও করেছেন স্যার যে মানে ক্যাশ অন ডেলিভারি then sir.
জি।
এই তো ফার্স্ট অনলাইনে ফার্স্ট আপনি প্রথাটা শুরু করেছিলেন স্যার, এখন তো স্যার সব জায়গায় প্রথাটা শুরু হয়ে গেছে।
আমি ক্যাশ অন শুরুটা করি। জি জি জি
আচ্ছা স্যার, আজকের ভিডিওতে কি স্যার ক্যাশ অন ডেলিভারি থাকবে?
জি জি থাকবে।
আচ্ছা, তো আজকে স্যার কি কি জাতের গাভী থাকবে আপনার খামারে?
আমাদের দুধের গরু থাকবে, প্রেগনেন্ট থাকবে, রেডি বকনা থাকবে, মুন্ডি থাকবে, ফ্লেকভি থাকবে, জার্সি থাকবে, সাইওয়াল থাকবে, সব ধরনের গরু দেখাবো।
জি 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 স্যার। আচ্ছা, এক কথা স্যার সব ধরনের তাই থাকবে, বেশিরভাগ স্যার বললেন স্যার মুন্ডি বেশি দেখাবেন।
জি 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 জি।
আচ্ছা, সর্বনিম্ন কেমন দামের ভিতরে গরু থাকবে আজকে স্যার?
সর্বনিম্ন ধরেন আপনার 70। জি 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 জি।
৭০,০০০ টাকায়। ৭০,০০০ টাকা গাভী থাকবে স্যার, তারপর ফিলাকবি মুন্ডি গরু থাকবে স্যার, মাশাআল্লাহ। তো স্যার সুযোগ সুবিধা কেমন থাকবে আজকে স্যার আপনার?
শুধু আপনি ক্যাশ অন ডেলিভারি পাবেন, লটে নিলে গাড়ি ভাড়া ফ্রি পাবেন, সিঙ্গেল নিলেও পাবেন কার্পেট, ম্যাট, প্রাথমিক ওষুধ, এই সেগুলোই।
জি জি। আচ্ছা স্যার, দুইটা নিলে কি গাড়ি ভাড়া ফ্রি থাকবে?
হ্যাঁ, দুটো নিলে একটা লট আছে দুইটা, সে নিলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
আচ্ছা মাশাআল্লাহ। দর্শকের খামার থেকে যে কোনো দুইটা গাভী নিলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে আজকের প্রতিবেদনে। স্যার স্যার
না, যে কোনো দুইটা না, আমি যে সে নির্দিষ্ট দুটো দিব। হ্যাঁ, তাছাড়া সব করে দিলে সব সম্ভব হবে না।
দেখাবেন ওইগুলো তো। আচ্ছা যাই হোক স্যার, তো আপনি তো ভাই ম্যাটও স্যার ফ্রি দিচ্ছেন এবং কি স্যার শীত বস্ত্র ওষুধপাতি সব ফ্রি দিচ্ছেন স্যার। আর এই যে ক্যাশ অন ডেলিভারি স্যার কিভাবে কি কিরকম ভাবে টাকাটা নেন স্যার?
ক্যাশ অন ডেলিভারি হচ্ছে আপনি গরু দাম দর মিটাবেন, বায়না দেবেন, গরু চলে যাবে, গরু পাওয়ার পর টাকা দেবেন।
জি স্যার। আচ্ছা স্যার।
গরু যদি কথায় কাজে চেহারায় মিলে যেই গরু, তাহলে টাকা দেবেন, না দিবেন না।
জি। আচ্ছা, এক কথা ভিডিওতে যেরকম দেখতেছেন বাস্তবে সেরকম মিল থাকলে টাকা দিবে স্যার। স্যার কয় পিস গরু দেখাবেন আজকে স্যার?
এই 10-12টা
10-12টা স্যার, যাতে মানে ইনশাল্লাহ খুব ভালো হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা মাশাআল্লাহ। তো যে যেখান থেকে আসবে স্যার আপনার খামারে তো থাকা খাওয়ার সব ব্যবস্থা আছে, ব্যবস্থাটা আছে, 2-4 দিন থাকবে, দেখবে, শুনে যাচাই করবে।
জি জি, ব্যবস্থা আছে। খামারে দেখে শুনলে সবচেয়ে ভালো হয়, নিজের চোখে দেখলে।
আচ্ছা জি স্যার। তো স্যার আপনি বললেন স্যার পাশে যে আপনার হাটটা আছে স্যার, আপনি ইজাজার পার্টনার স্যার হাটের, সেক্ষেত্রে যে হাট থেকে কোনো দর্শক বার দূর দূরান্ত থেকে এসে হাটে থেকে গরু কিনে স্যার আপনার কি খামারে রাখার ব্যবস্থা হবে?
জি হ্যাঁ, খামার রাখার ব্যবস্থা আছে, সে ব্যক্তি আমার থাকতে পারবে, খেতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা
তারপরেও যদি মনে হয় কিছু কিছু তার সেবা যত্ন করার টাকা শর্ট পড়লে হয়তো পরে দিল, সেটা আমি দেবো, 5,000 টাকা দিয়ে দিল, আমার গাড়ি গেল, গাড়ির টাকা দিয়ে দিল।
স্যার এরকম সুযোগও দিচ্ছেন আপনি স্যার, মাশাআল্লাহ।
জি জি,
অনলাইনে ফার্স্ট আপনি মনে হয় এরকম ভিডিও দেখবেন, আমি এরকম ভিডিও করতেছি আজকে স্যার। তাহলে ফার্স্ট স্যার 10-12টা গরু দেখাবেন স্যার। তাই স্যার বেশি কথা ফার্স্টে বাড়াবো না, দর্শকের গরুগুলো দেখাই।
চলেন দেখা যায়।
স্যার ১ নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছিলেন, বাচ্চা সহ গাভী দেখতে পাচ্ছিলাম স্যার, কালো রঙের, মাথার দিক দিয়ে সাদা আছে, শিং ছাড়া। স্যার এটা কি জাতের?
এটা ফিলাকবি, ফিলাকবি একটা গাভী,
জি জি, ফিলাকবি গাভী। স্যার সচরাচর তো ফিলাকবি মুন্ডি গাভী দুধের বাচ্চা সহ পাওয়া যায় না, কিন্তু খুব রিয়াল কালেকশন এইগুলো।
রিয়ার আর কি, রিয়ার।
আচ্ছা, এটা দাঁত বয়সটা কেমন স্যার?
এটা হচ্ছে দ্বিতীয় বিয়ান, এটা বাচ্চার বয়স 5 মাস, দুধ হচ্ছে 10টা প্লাস প্লাস মাইনাস।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধ হচ্ছে 10 লিটার। আচ্ছা স্যার, এই যে সাথে যে বাচ্চাটা আছে এটা কি বাচ্চা স্যার?
এরা ফিলাকবি বকনা বাচ্চা, হ্যাঁ মেয়ে বাচ্চা।
ফিলাকবি বকনা বাচ্চা। স্যার এটাই তো স্যার ভবিষ্যৎ এক কথায় স্যার।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
মাশাআল্লাহ। দর্শক
বাট তোলা কি, এই বাটগুলো কি দেখলে কি দেখেন বাটগুলো কি?
বাটগুলো তো খুব সুন্দর, চারটা বাটি চার জায়গায় ছাড়ানো আছে স্যার, এমনি সবাই দহন করতে পারবে গরুটা?
হ্যাঁ হ্যাঁ খুব ইজি, হাত দিয়ে দেওয়া খুব ইজি,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। একটু লাইটার একটু দেখাই দেন গরুটা দর্শক।
খুব ইজি, খুব ইজি।
মাশাআল্লাহ। দর্শকরা দেখেন, আলো স্যারের যে কালেকশনগুলো আপনাদের দেখাচ্ছিলাম তার ভিতরে গাভী ছিল ১ নাম্বার সিরিয়ালে, আপনাদের বাটগুলো টেনে টেনে খুব সুন্দরভাবে দেখাই দিচ্ছিল। স্যার দুধ থাকবে 10 লিটার।
জি
গোটা চামচাটা কেমন পাতলা আছে?
আছে, বাটলা টান মিলান টান দেখা দাও।
টান দিয়ে একটু দেখাই দিবেন, চামড়া একটু টান দিয়ে একটু দেখাই দেন। দর্শকরা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর গাভী। স্যার বাচ্চা সহ গাভীর দামে কেমন রাখছেন?
দাম হলে 1,95,000, দাম দরকার সুযোগ আছে।
1,95,000 টাকা। দর্শকরা দেখতেই পাচ্ছেন পিছনে উলান পুলান আপনাদের দেখাই দিচ্ছি। 1,95,000 টাকায় বাচ্চা সহ, তাও মুন্ডি ফিলাকবি গাভী স্যার।
তারপর দাম দরকার সুযোগ আছে।
দাম দরের সুযোগ আছে স্যার। আচ্ছা স্যার, আপনি তো একজন হয়ে গেছেন স্যার যে বাকিতে গরু বিক্রি করেন, তাকে আজকে ভিডিও থাকবে স্যার ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
এক কথায় স্যার এই গরুটা নিলে কিভাবে কি নিতে
তারপরে গাভী গরু কিনতে হলে 80 দেখে নিলে সবচেয়ে ভালো হয়।
স্যার? অনেকেই আছে আসতে পারবে না স্যার, যারা বাইরে থাকে এবং কি অনেক ব্যস্ততার মাঝে আসতে পারবে না, তারা ক্যাশ অন ডেলিভারি কিভাবে নেবে, কিভাবে নেবে আপনার কাছ থেকে?
ক্যাশ অন ডেলিভারি ওটা বায়না দেবে, গরু দেখবে, গরু চলে যাবে, গরু পাওয়ার পর সব কিছু ঠিকঠাক থাকলে দেখে শুনে তারপর টাকা দেবে,
জি, এক কথায় ভিডিও যেটা দেখতেছে বাস্তবে সেটা পাবে, তারপর টাকা আপনার ব্যাংকে মেরে দিতে পারবে কিংবা ক্যাশও দিতে পারবে।
ক্যাশও দিতে হবে।
আচ্ছা স্যার, তাহলে এটা সাইড প্রধান, পরবর্তী 2 নাম্বার গরুটা দেখাই। সিরিয়াল নাম্বার 2 স্যার আরো একটা গরু নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছি এটা শিং ছাড়া গাভী। এটা কি জাতের স্যার?
এটা মুন্ডি ফ্লেকভি Ready, Ready মানে একবার হিট আসলে বীজ দেওয়া হয়নি, এবার
মুন্ডি ফিলাকবি। Ready sir. স্যার হিটে একবার আসলে আর কতদিন পর হিটে আসে স্যার এটা?
এই 18-20 দিন।
18-20 দিন মোটামুটি এটা রেডি, যে কোনো সময় হিটে চলে আসবে।
এটা সপ্তাহখানেক আগে বেশি আসছে, এবার আবার 15 দিন মতো বেশি আর লাগবে আর কি।
জি আচ্ছা, 15 দিন। এক কথা স্যার এটা খামার উপযোগী হবে এখন।
হ্যাঁ একবারে 100%।
আচ্ছা, এখন নিলে যারা নতুন উদ্যোক্তা আছে এইসব মুন্ডি গাভী নিয়ে কাজ করতে চায় স্যার।
এটা পাটাগুলো মোটা, ডাবল বডি, মুন্ডি ফ্ল্যাগ পা খুব রেয়ার, এটাও খুব রেয়ার।
জি জি জি, খুব রিয়াল কালেকশন এগুলো। দর্শক এগুলো জাতমান দেখলে বুঝতে পারবে।
জি জি
আচ্ছা মাশাআল্লাহ, গোটা চামড়া কেমন পাতলা আছে স্যার?
এই দেখেন
একদমই পাতলা হবে মাশাআল্লাহ। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন আলো স্যারের সেরা কিছু কালেকশন আজকে স্যার মুন্ডি গাভী বেশি করে দেখাবেন আজকে।
আর মুন্ডি দেখাবো।
আচ্ছা স্যার, এটার দাম কেমন রাখছিলেন?
এর দাম রাখবে 1,45,000।
1,45,000।
দাম দরকার সুযোগ আছে।
প্রত্যেকটা গরুতে স্যার আপনার দাম দরের সুযোগ সুবিধা আছে, যে আসবে দেখে শুনে দাম দর করে নিতে পারবে আপনার কাছ থেকে।
হ্যাঁ দাম, হ্যাঁ সুযোগ আছে। জি জি। এবং প্রত্যেক ওদের কার্পেট ম্যাট, প্রাথমিক ওষুধ, এবং যেহেতু শীতকাল এখন শীত বস্ত্র দেওয়া হবে।
জি আচ্ছা স্যার, নিচে যে আপনার ফ্লোরের উপরে পেয়ে থাকে ওগুলো থাকবে, এবং কি শীত বস্ত্র দিয়ে দিচ্ছেন স্যার। এরকম সুযোগ সুবিধা পাবনা জেলায় কিন্তু কেউ দেয় না, একমাত্র।
এবং ক্যাশ অন ডেলিভারি আমি বাংলাদেশে প্রথম আমি চালু করি গরুর জগতে।
জি স্যার, এখন কিন্তু স্যার খামারে খামারে হয়ে গেছে স্যার। আচ্ছা যাই হোক, এখন এটা বিশ্বস্ত খামার, যেই নিক বিশ্বস্তর সাথে আপনার কাছে নিতে পারবে।
জি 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 জি।
আচ্ছা স্যার, তাহলে এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। সিরিয়াল নাম্বার 3 স্যার, আরো একটা গরু নিয়ে আসছেন, এটা স্যার ডাবল বডি গরু স্যার, এটা কি জাতের?
এটাও ফ্লেকভি মুন্ডি, একটা বকনা, এটা বীজ দেওয়া আছে, মাস পার হয়ে গেছে, পার হয়ে গেছে।
জি আচ্ছা, আচ্ছা 1 মাস পার হয়ে গেছে স্যার। সেক্ষেত্রে কার্ড কি আপনার কাছে আছে স্যার?
হ্যাঁ, কার্ড আছে, ভিডিও ডাক্তার সব ভিডিও করা আছে, কার্ড আছে,
ভিডিও করা আছে। আজকের ভিডিও 3 নম্বরে যে গরুটা দর্শকরা নিবে অবশ্যই স্যারের কাছে সকল তথ্য এবং প্রমাণ সহ কিছু আছে।
হ্যাঁ আছে আছে। জি
আচ্ছা মাশাআল্লাহ, দর্শকরা দেখতে পাচ্ছেন অরিজিনাল ফিলাকবি গরু স্যার, মুন্ডি স্যার।
হ্যাঁ, হবে ফ্লেকভি এবং মুন্ডি, এবং বড় আকারের, ছোটখাটো গরু না তো, বড় আকারের গরু
জি স্যার, স্যার ক্যামেরাতে কিন্তু স্যার বড় দেখা যায় না ভালো গরুগুলো।
না। আর আমি জুম করে দেখাও না গরু, অনেকে বুঝতে পারে না।
জি জি জি, যেটা লিগেল সেটাই দেখান।
এটা প্রথম বাচ্চা দিবেন, বকনা প্রেগনেন্ট।
জি আচ্ছা, বকনা প্রেগনেন্ট প্রথমবারের মতো বাচ্চা দিবে স্যার। এই ফিলাকবি গরুগুলো বৈশিষ্ট্য কিছু থাকে, কি কি দেখে চিনবো আমরা?
এটা ওই যে মুখ টোটাল, মুখ মাথা টোটাল সাদা থাকে, হ্যাঁ, এই পা খুব পাগুলো সাদা থাকে,
জি আচ্ছা, আর চোখের পাপড়িগুলো তো সাদা থাকে স্যার, অরিজিনাল মুন্ডি এগুলো।
হ্যাঁ পা পা সাদা থাকে, অরিজিনাল।
এগুলো কি স্যার ইন্ডিয়ান না রাজস্থানি? এগুলো মুন্ডি কিরকম গেটআপে?
আসলে কালেকশন করা তো এটা হয়তো বাইরের কোথা থেকে আসছে, বর্ডার বর্ডার, হ্যাঁ বর্ডার বর্ডার পার হওয়ার পর আমরা আসি, আমরা তো ওই পার থেকে নিয়ে আসি না, এই পার থেকে নিয়ে আসি।
আচ্ছা স্যার, এগুলো কালেকশন কি বর্ডার এলাকা থেকে? অনেকে স্যার গল্প করে যে স্যার বর্ডারের ভিতরে যা নিয়ে আসি স্যার।
এটা কথা সত্যি কিনা আমি জানি না, আমি ওটা মিথ্যা বলবো না, আমি এই দেশ থেকে নিই।
জি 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 আচ্ছা, আপনি বাংলাদেশ থেকে বর্ডার এলাকা থেকে সংগ্রহ করেছেন স্যার। এটা কোনো দর্শক ভাই নিলে দাম কেমন রাখছেন স্যার?
এর দাম রাখছে 1,85,000,
1,85,000। দর্শকরা দেখছেন বিগ বোর্ডের একটা গরু 1,85,000, তারপরে দাম দর সুযোগ আছে।
তারপরে দাম দর সুযোগ আছে।
আমি একজন প্রতিনিধি হয়ে দর্শকদের বলবো যে আপনি যেরকম দামে সার গরুগুলো দেখাচ্ছে আরো 5টা ভিডিওর সাথে মিলাবে স্যার এরকম গেটআপের গরুগুলো।
জি অবশ্যই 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 100 বার।
আচ্ছা আচ্ছা
তারপরে কেউ খামারে আসলে আমার থাকা খাওয়ার ব্যবস্থা আছে, আজ দেখে শুনে পছন্দ হলে নেবেন না নেবেন না।
জি স্যার, খামারে কিন্তু বহুত গাভী আছে স্যার, সেটা কিন্তু প্রচুর শেড স্যার।
জি জি জি।
আচ্ছা যাই হোক, দাম দরের সুযোগ আছে।
তারপর ক্যাশ অন ডেলিভারি সুযোগ আছে, খামারে আজ পছন্দ হলে নিয়ে যাবেন না নিয়ে যাবেন না, টাকা আনার দরকার নেই,
জি স্যার। আচ্ছা জি স্যার, প্রাথমিক ওষুধ দিচ্ছেন, ম্যাট দিচ্ছেন, শীত বস্ত্র দিচ্ছেন, আবার cash on Delivery দিচ্ছেন স্যার।
cash on delivery.
এরকম সুযোগ আর কোথায় পাবে স্যার? যাই হোক, যে দাম চাইলেন স্যার, দাম দরের সুযোগ সুবিধা আছে। সাইড করে দেন স্যার, পরবর্তী গাভিটা দেখেন। সিরিয়াল নাম্বার 5 স্যার, আরো একটা গরু নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছিলাম মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু স্যার। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা প্রেগনেন্ট, এটা 5 মাস প্রেগনেন্ট, প্রথম বাচ্চা দেবে।
জি, 5 মাস রানিং প্রেগনেন্ট, প্রথমবারের মতো বাচ্চা দিবে। স্যার এটা কি চেক করে নিতে পারবে
হ্যাঁ হ্যাঁ, 5 মাস পার হয়ে গেছে, কাঠ মাঠ সব আছে, আর যে কোনো গরু আবার চেক করে নিতে পারবে।
যে কোনো গরু?
চেকে মিললে নিবে না, যদি 5 মাস একদিন কম হয় তাহলে নেওয়ার দরকার নাই।
জি আচ্ছা, এটা লিগ্যাল স্যার। মাশাআল্লাহ খুব সুন্দর।
5 মাস পার হয়ে গেছে,
চামচুরা কেমন পাতলা স্যার?
আমরা পাতলা
দর্শকরা দেখতেই পাচ্ছেন গরুগুলো কিন্তু একদম জাতে মানে ইনশাল্লাহ খুব ভালো হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
স্যার আপনি শুনেছি স্যার আপনি জাতে মানে গরু খুব ভালো ভালো গরু নিয়ে আসেন।
চেষ্টা করি, চেষ্টা করি।
আচ্ছা যাই হোক মাশাআল্লাহ। উলান পালানটা দর্শক একটু দেখাই দিই আমরা পেছন থেকে। দর্শকরা দেখতেই পাচ্ছেন চারটা নিপুলে খুব সুন্দর চার জায়গায় ছাড়ানো আছে। কোন দর্শক ভাই নিলে স্যার এই গরুটা কেমন দাম রাখবেন আপনি?
এগুলোর দাম রাখবো আপনার 1,35,000।
1,35,000 টাকায় দাম দরের সুযোগ আছে।
দাম দর সুযোগ আছে।
দর্শকরা দেখেন আজকে কিন্তু একটা ব্যতিক্রম ভিডিও আপনাদের দেখাচ্ছি, একদমই সাশ্রয়, এক কথায় পানির দামে বললে হয় আর কি স্যার। যাই হোক দাম দরের সুযোগ সুবিধা কি থাকবে স্যার?
হ্যাঁ, দামের সুযোগ আছে, প্রত্যেক গরুর দাম দর সুযোগ থাকবে।
প্রত্যেকটা গরুতে দাম দর সুযোগ আছে, যে যেখান থেকে আসুক স্যার দাম দর করে আপনার থেকে নিতে পারবে।
জি জি জি
স্যার আপনার খামার থাকা খাওয়ার সম্পূর্ণ ব্যবস্থা আছে।
জি জি জি।
তাহলে সাইড করে দেন স্যার, পরবর্তীটা দেখাই। স্যার সিরিয়ালের 5 নাম্বারে স্যার একটা বিগ বডি কালো রঙের একটা গরু নিয়ে আসছিলেন স্যার, এটা কি জাতের স্যার?
এটা জার্সি মুন্ডি, কপি কালার হবে।
কালো হবে না কপি কালার হবে স্যার? মাশাআল্লাহ খুব সুন্দর একটা বড় সড়ো গরুগুলো, এগুলো কিন্তু বড় সড়ো কে বলতেছি কাকা?
এর মাথা দেখলে বোঝা যাবে যে এটা বাইরের গরু।
জি স্যার, মাথায় কি দেখে বুঝবো স্যার?
ঝোঁটে মুন্ডি, কান, নাক, মাথা, চোখ।
জি স্যার, এগুলো কিন্তু অস্ট্রেলিয়া যে জার্সিগুলো দেখে আমরা অনলাইনের মাধ্যমে, সেইগুলো কিন্তু আজ বাস্তবে ভিডিওর মাধ্যমে দর্শকরা দেখতে পাবে, তাও বাংলাদেশের ভিতরে মাশাআল্লাহ।
এটা
স্যার এটা কি প্যাকিং আছে স্যার?
না, এটা রেডি, মানে একবার হিটে আসছিল, তো দুটাই বীজ দেওয়া হয় নাই, দুটাই রেডি,
জি আচ্ছা আচ্ছা স্যার, সিরিয়ালের 5 এবং 6 স্যার দুইটাই স্যার একই বয়সের নাকি স্যার?
একই বয়স, একই, দুটাই রেডি,
আচ্ছা মাশাআল্লাহ, তাহলে এই স্যার একটু উলানটা দেখাই দিই আমরা দর্শকরা।
দুটাই রেডি।
যে উলানগুলো তো খুব সুন্দর, চারটা নিপুলি চার জায়গায় ছাড়ানো আছে। স্যার এই পাশে আরো একটা দেখতে পাচ্ছি সাদা রঙের স্যার।
হ্যাঁ, ওটা হলস্টন ফিজা মন্ডি।
জি স্যার, দুটোকে জোড়াই দেখাবেন?
হ্যাঁ, দুটা জোড়া, দুটাই দাম দেবো, দুটা দাম হবে দুটা মিলে 2,30,000।
জি স্যার, জি
তারপর দাম দরের সুযোগ আছে, দুটা একসঙ্গে কোনো ভাই নিলে সেক্ষেত্রে গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি স্যার, দুটো নিলে গাড়ি ভাড়া ফ্রি।
জি,
কি বলতেছেন স্যার, আসলে এরকম অবাক করার কথা বলতেছেন স্যার।
দুটো কিন্তু বিগ বড়, ছোট না কিন্তু বিগ বডি দেবো।
দুইটাই বিগ বডি গাভি।
কোনো দর্শক ভাই খামার আসে আরো ভালো হয়, দেখে নিলে আরো ভালো হয়।
জি জি, তখন অরিজিনাল মুন্ডি।
অরিজিনাল মন্ডি,
দর্শকরা দেখেন অরিজিনাল মুন্ডি, যারা দেখতে মুন্ডি গাভি সংগ্রহ করতে চায়।
দুটাই মন্ডি, একটা জার্সি একটা ফ্রিজিয়ান।
জি স্যার, স্যার জি স্যার, এই গরুগুলো যদি দর্শকরা খামার করে স্যার তাহলে কি লাভ হতে পারবে, লাভবান হতে পারবে?
100 বার, 100 বার।
কারণ ফ্রিজিয়ান গরু দুধে অনেক ভালো দেয়, তা মুন্ডি গাভিগুলো।
এবং জার্সি দুধে ভালো দেয়।
জি স্যার, যাই হোক দুটো একসাথে নিলে সুযোগ সুবিধা থাকবে, গাড়ি ভাড়া ফ্রি।
জি জি, সেখানে একটা নিতে পারবে, কিন্তু গাড়ি বা সেখানে ফ্রি নাই।
অনেকের সামর্থ্য কম স্যার, সেক্ষেত্রে একটা নিতে পারবে, ফ্রি থাকবে না।
হ্যাঁ,
অনেকে বলতে পারে স্যার আমার সামর্থ্য কম, একটা নিব, দাম যদি একটু কমাই নিতেন।
না সে হ্যাঁ, দাম তো সুযোগ আছে, তো দাম সুযোগ আছে,
দাম সুযোগ আছে, সিঙ্গেলের সুযোগ থাকবে, জোড়া নিলে সুযোগ থাকবে।
দাম তো করতে হবে,
আচ্ছা প্রত্যেকটা গরুতে দর্শকরা যে যেখান থেকে আসুক দাম দর করে নিতে পারবে।
দামটা করতে হবে, দামটা করা সুন্দর, এই সুযোগটা দেওয়া আছে, দামটা করতে।
দর্শকদের আমরা দুইটা গরু আবার ভালো করে জি জি দর্শকরা দেখতে পাচ্ছেন আলো স্যারের কিন্তু একটা ব্যতিক্রম ভিডিও। যারা আজকে আলো স্যারের ভিডিও ফার্স্ট দেখতেছেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন আলো স্যারের কেমন দাম আর কেমন গাভিগুলো দিচ্ছে। আচ্ছা স্যার, এগুলো তো সুযোগ সুবিধা থাকবে, আপনার ম্যাট থাকবে, ওষুধ থাকবে, সব থাকবে ইনশাল্লাহ, ক্যাশ অন ডেলিভারি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, শীত বস্ত্র থাকবে এবং ক্যাশ অন ডেলিভারি থাকবে।
আচ্ছা স্যার, ওই পারে কিছু আরো একটা আছে যা দেখতে পাচ্ছিলাম আমরা।
একটা লট দেখা আসে।
স্যার এই পাশে লট আকারে চারটা গরু নিয়ে আসছিলেন স্যার, চারটা লটের এটা এক নম্বরে ছিল স্যার।
জি জি, এক নম্বরে এটা মুন্ডি ফ্রিজিয়ান গরু,
আচ্ছা স্যার, এটা কি জাতের? জি মুন্ডি ফ্রিজিয়ান। স্যার মুন্ডি তো আজ মেলা লাগাই দিয়েছেন স্যার, মাশাআল্লাহ।
মুন্ডির টাইম
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন খুব সুন্দর একটা চামচটা কেমন পাতলা স্যার, টানতে দেখাই দেন।
পাতলা চামচ টাইম দেখেন,
দর্শকরা দেখতেই পাচ্ছেন অরিজিনাল একটা মুন্ডি গরু। এগুলো সব তো বর্ডার এলাকা থেকে সংগ্রহ করা স্যার।
জি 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 জি।
মাশাআল্লাহ। দর্শকরা দেখেন চারটে গরু
এই লটে বয়স 11 থেকে 12 মাস, 12 মাস।
11 থেকে 12 মাস।
এই লটে চারটা আছে, চার ধরনের।
মাশাআল্লাহ।
একটা মুন্ডি, একটা হলস্টন ফ্রিজিয়ান বকনা, একটা জার্সি রেডি, একটা সাইওয়াল বকনা।
জি জি স্যার। জি জি স্যার, এই স্যার একটু উলানটা দেখাই দেয়। চারটে লকের 1 নাম্বার ছিল এটা স্যার। মাশাআল্লাহ। স্যার লট আকারের দামটা কি একবারে বলে দেন না পরে বলবেন?
হ্যাঁ, লটের দাম ৭৫,০০০ টাকা পার পিস, দাম দরের সুযোগ আছে।
জি, লটের চারটে নিলে।
লটের গাড়ি ভাড়া ফ্রি আছে এবং হ্যাঁ, এবং পিস হিসাবে কেউ নিতে পারবে, সেখানে দাম দরের সুযোগ আছে।
আচ্ছা, চারটে নিলে গাড়ি ভাড়া ফ্রি, সিঙ্গেল ভাবে নিলে তার দায়িত্ব মতো সে নিয়ে যাবে। স্যার 2 নাম্বারটা একটু দেখানবেন আমার দর্শক ভাইদের। দর্শক ভাই দেখেন 2 নাম্বারে আরো একটা নিয়ে আসেন সাদা কালো রঙের। স্যার এটা কি জাতের স্যার?
এটা হলস্টন ফ্রিজিয়ান খুব হাই পার্সেন্ট। এর পশম দেখেন, ঘাটটা কি মোটা, ঘাটটা মাথাটা কি মোটা দেখেন, পাগুলা দেখেন, ডাবল বডির, এটা খুব ভালো পার্সেন্টেজ করবে এটা।
জি জি স্যার। জি জি। আচ্ছা দর্শক ভাইদের বলবো, যারা ইন্ডিয়ান এবং কি বিদেশি চ্যানেলগুলো দেখেন তারা কিন্তু স্যার দেখলে বুঝতে পারবে এসব গরু কিন্তু মাঠে ঘাটে ছেড়ে দেওয়া থাকে স্যার, এরকম মাথার গেটআপের গরু।
জি জি জি। ঘাটটা কি দেখেন, ঘাটটা কি দেখেন, ঘাটটা মনে হয় 1 ফুটে বেশি।
জি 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 মাশাআল্লাহ। আচ্ছা, এক হাতের মতো স্যার উষার হবে মাশাআল্লাহ। স্যার এটা কি রেডি স্যার?
মাথাটা সুন্দর। হ্যাঁ, রেডি জি, খামার উপর রেডি বলতে আর 2-3 মাস লাগবে আর কি, মানে 2 মাস লাগবে।
এক কথায় খামার উপযোগী স্যার মাশাআল্লাহ। এটা ছিল স্যার 2 নাম্বারে।
এটা 2 নম্বর।
আচ্ছা 3 নাম্বারে স্যার কোনটা ছিল?
3 নম্বর একটা জার্সি, হ্যাঁ এটাও রেডি জার্সি।
জার্সি গরু। স্যার এই যে সে কাঙ্ক্ষিত একটা জার্সি গরু নিয়ে আসছেন স্যার, এটা কি আমাদের বাঘাবাড়ি জার্সি না ইন্ডিয়ান জার্সি?
মানে কালেকশন করা তো বাঘাবাড়ি হতে পারে, ইন্ডিয়ান হতে পারে।
জি স্যার।
দেখেন 10 বার আমার ভালো চেনে।
স্যার যেখানেরই হোক স্যার, কিন্তু চাহিদা কিন্তু স্যার জার্সি গরুর প্রচুর চাহিদা আছে স্যার মাশাআল্লাহ।
জার্সি ভালো, রোগ বেলায় কম হয়, খায় হোক সব কিছু ভালো, দুধও ভালো।
জি স্যার মাশাআল্লাহ। জি দুধেও ভালো আছে মাশাআল্লাহ।
জি জি জি।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন এটা ছিল স্যারের চারটা লটের স্যার 2 নাম্বারে মাশাআল্লাহ। দর্শকরা দেখতেই পাচ্ছেন যে যেখান থেকে আসুক স্যার, এটা ছিল চারটার লটের স্যার 3 নাম্বারে জার্সি গরুটা স্যার।
হ্যালো, আসসালামু আলাইকুম। জি জি
স্যার লট আকারে নিলে পারে শুধু শুয়ে থাকবে, একটা নিলে শুধু শুয়ে থাকবে স্যার।
জি জি।
আচ্ছা মাশাআল্লাহ। তো একসাথে স্যার লট আকারের দাম কত রাখছিলেন স্যার বলছেন?
৭৫,০০০ টাকা পার পিস।
৭৫,০০০ পার পিস।
জি জি
সিঙ্গেল নিলেও ৭৫ দাম দরে সুযোগ থাকবে, ডাবল নিলে পরে সুযোগ থাকবে, চারটে নিলে সুযোগ থাকবে স্যার।
জি জি জি।
আচ্ছা পরবর্তী স্যার কি দেখাবেন আমাদের?
আর একটা দেখাবো,
আচ্ছা সর্বশেষ গাভীটা ছিল এটা চারটে লটে 4 নাম্বার গরু
যে এটা সাইয়াল ফ্ল্যাগ বিপক না,
শাহিওয়াল ফিলাকবি। স্যার জীবনে স্যার শাহিওয়াল গরু বহুত ভিডিও করছি স্যার, ফিলাকবি গরু স্যার শাহিওয়াল কিন্তু পাই নাই স্যার, আজকে ফার্স্ট স্যার।
ফ্ল্যাগ
এটা অরিজিনাল তো ফিলাকবি গরু।
একবার অরিজিনাল নাভি কম্বল দেখেন, নাভি কম্বল, কান কান মাথা, ফ্ল্যাগবির মাথাটা দেখেন।
জি জি মাশাআল্লাহ ফিলাকবি। স্যার এটা বয়সটা কেমন স্যার?
এর বয়স 11 মাস।
11 মাস মাশাআল্লাহ, খামার উপযোগী স্যার মাশাআল্লাহ।
জি জি
দর্শকরা দেখতে পাচ্ছেন স্যার এটা কি ৭৫,০০০ পার পিসে পড়বে?
জি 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 জি।
৭৫,০০০। নেক্সট কিন্তু শাহিওয়াল গরু অনেক লম্বা হয়ে থাকে স্যার, একদমই পা থেকে একদমই মাজা পর্যন্ত দর্শকরা দেখতে পাচ্ছিলেন।
লম্বাই লম্বাই আছে।
তো স্যার আজকে কি এই মোটামুটি এই কয়েকটা গরু দেখাবেন?
এগুলো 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 জি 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 আছে না, সব দেখালে দর্শক ভাড়া বিরক্ত বোধ করবে।
খামারে তো আরো অনেক কয়টা গরুই আছে স্যার, ওগুলোই দেখাবেন না আজকে? আচ্ছা যাই হোক স্যার, তো দর্শকদের সর্বশেষ যদি কোনো উপদেশ, কোনো কথা বলা থাকে স্যার আপনার?
আমি বরাবরই বলে থাকি, যারা গরু কিনবেন বিশেষ করে যারা খামারে আসে দেখে নিতে পারবেন।
জি
অনলাইনে অনেক সময় মোবাইলে কম বেশি হয়, যেমন আমি জুম করে গরু দেখানো অনেকে দেখায়।
জি স্যার, জি স্যার,
অতএব বলবো সবাইকে চেষ্টা করবেন যদি নিজে আসতে না পারেন কোনো প্রতিনিধি পাঠাবেন, তাহলে আপনার ঠকার সম্ভাবনা কম থাকবে।
জি স্যার, কম থাকবে। আচ্ছা
আর যারা আসতেই পারবেন নিতাম তারা মোবাইলে বারবার দেখবেন, যা গরু পাওয়ার পর দেখেছেন তারপর টাকা দেবেন।
সব থেকে ভালো হবে স্যার। আচ্ছা সর্বশেষে আপনার নাম, পরিচয়, ঠিকানা এবং মোবাইল নাম্বার জানিয়ে দিবেন।
আমি সৈয়দ মাহবুব আলম আলো, প্রধান শিক্ষক ঈশ্বরদীপুর হাই স্কুল।
জি
আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা নামকরা গরুর হাট আছে, হাটের সাথে খামার বাড়ি।
জি, আচ্ছা আচ্ছা,
হাটে আমি ইজারাদার পার্টনার। আমার হাটে যারা আসবেন আমার এখানে থাকার ব্যবস্থা আছে, আমার এখানে থাকতে পারবেন, গরু কিনে এখানে রাখতে পারবেন, সব সুযোগ সুবিধা আছে।
জি স্যার, সব সুযোগ দিচ্ছেন স্যার,
যদি কেউ মনে করেন মঙ্গলবারে হাট গরু কিনবেন, আমার রাখবেন, বুধবার চলে যাবেন, সমস্যা নেই।
রাখতে পারবে স্যার। আপনার খামারে তো অনেক জায়গা আছে, সেক্ষেত্রে রাখতে পারবে।
জায়গা আছে। জি জি
স্যার মোবাইল নাম্বার জানিয়ে দিবেন একবার স্যার। জি স্যার, জি
01789767862, এটা হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার, বিকাশ সব আছে।
স্যার, এই নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে স্যার।
জি জি
স্যার আজকে এই পর্যন্ত থাকবে।
জি এই পর্যন্ত।
অসংখ্য ধন্যবাদ স্যার, আপনারা মূল্যবান সময় দিলেন। দর্শক ভাইদের ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ। দর্শক ক্রেতা শ্রোতা ভাই যে যেখানে দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।